ওই কাল গোকরা রাস্তা নাই বন্দি হয়েছিল, আর ওরা উদ্ধার হতে পেরেছে, এটা শুনে যে আমি খুব খুশি হয়েছি। কিন্তু শঙ্খিনী আর পঙ্খিনী ওরা দুজনে এখন কোথায় আছে?
নাগরানী, আপনি একটু অপেক্ষা করুন, দেখবেন শৌখিনী আর পঙ্খিনী ঠিক সময় মতো আপনার কাছে এসে হাজির হবে।
ওদিকে শঙ্খিনী আর পঙ্খিনী চলতে চলতে নাগলোকের সামনে গিয়ে হাজির হয়, কিন্তু তারা নাগলোককে চিনে উঠতে পারে না।
এ কি রে পঙ্খিনী, আমরা চলতে চলতে কোথায় এসে পড়লাম বলতো?
হ্যাঁ হ্যাঁ, তাই তো রে শঙ্খিনী, এই জায়গাটি কোথায়? এই জায়গাটি তো আমাদের নাগলোক নয়, এই জায়গাটি তো আমরা চিনতে পারছি না রে।
হ্যাঁ হ্যাঁ তাই তো, কিন্তু আমরা এখানে এলাম কি করে বলতো? আমরা তো নাগলোকের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, কিন্তু আমরা
আলো চলতে চলতে ওই দানবটির কক্ষে পৌঁছে যায়, কিন্তু সেখানে গিয়ে সে হলুদ পাখিকে কোথাও দেখতে পায় না। এ কি, ও হলুদ পাখি কোথায় গেল? হলুদ পাখি তো এখানে নেই। আমি তো ভেবেছিলাম যে হলুদ পাখি হয়তো বা দানবের কক্ষে আছে, কিন্তু এখানে এসে তো ওকে দেখতে পাচ্ছি না। তাহলে কোথায় কোথায় গেল? না না, এখন তো হলুদ পাখি আমাকে বেশ চিন্তায় ফেলে দিল, কোথায় গেল? আর আর এই দানবটা তো এখানে আছে, তাহলে হলুদ পাখি কি তাহলে দাসীদের কক্ষে গেছে? না না, সেটাই বা কি করে হয়? আর ও তো আমাকে কিছু বলেও গেল না, হুট করে কোথায় যে চলে গেল। এখন তো ওকে নিয়ে আমার খুব দুশ্চিন্তা হচ্ছে আর খুব ভয় হচ্ছে। আর দানবটাকে তো দেখতে পাচ্ছি চুপচাপ দাঁড়িয়ে আছে। ওই দানবটি কি তাহলে হলুদ পাখির কোনো ক্ষতি করে দিল? হ্যাঁ হ্যাঁ, ক্ষতি করতেই পারে, কারণ ওই দানবের মনে তো মায়া দয়া মমতা বলে কিছুই নেই, আর তাই ও যখন তখন খুব যা খুশি তাই করতে পারে। না না, এখানে আমি আরেকটু অপেক্ষা করব না, আমাকে এক্ষুনি এক্ষুনি হলুদ পাখিকে খুঁজে বের করতেই হবে।
এ কি আলো, তুমি আমার কক্ষ থেকে বেরিয়ে যাচ্ছ? দাঁড়াও দাঁড়াও বলছি।
আমি এই কক্ষে এসেছি তখন থেকে তো দেখছি উনি ওদিকে ওদিকে ঘুরে তাকিয়েছিল।
কি হলো কি? কি ভাবছো? আমি কি করে জানলাম তুমি এখানে এসেছো? তুমি এই কক্ষে আসবে আর আমি বুঝতে পারবো না, সেটা কি হয় নাকি? তুমি যখনই কক্ষে পা দিয়েছো তখন আমি বুঝতে পেরেছি যে তুমি আমার কক্ষে প্রবেশ করেছো। কিন্তু এখন আমাকে কিছু না বলে হঠাৎ করে এখান থেকে বেরিয়ে যাচ্ছ কেন? বলো বলো, কি বলতে এসেছিলে?
এই দানবটা তো আমাকে জিজ্ঞাসা করছে আমি এখানে কেন এসেছি। এখন আমি কি করে ওকে সত্যিটা বলবো? আর মিথ্যে বললে তোর কাছে ধরা পড়ে যাব। আর হলুদ পাখি কোথায় আছে সেটা তো আমাকে জানতেই হবে। না না, মিথ্যে বলে কোনো কাজ নেই, এখনই আমাকে সব সত্যি বলে দেওয়াটাই ভালো হবে।
কি হলো কি আলো, চুপ করে দাঁড়িয়ে আছো কেন? কথা বলছো না যে? বলো, কেন এসেছো আমার কক্ষে?
আসলে আমি আমার হলুদ পাখিকে অনেকক্ষণ ধরে খুঁজে পাচ্ছি না, তাই ওকে খুঁজতে খুঁজতে আপনার কক্ষে চলে এসেছি আপনার অনুমতি ছাড়াই। আপনি আমাকে ক্ষমা করবেন।
কিছুক্ষণ তুমি তোমার বন্ধুকে খুঁজে পাওনি, তাতেই এত অস্থির হয়ে উঠেছো।
আসলে আসলে হয়েছে কি, হলুদ পাখি তো চাইলে এখান থেকে বেরিয়ে যেতে পারবে না, সেটা আমি জানি, কিন্তু হঠাৎ করে যে ও কোথায় গেল আমাকে কিছু না বলে, সেটাই তো বুঝতে পারছি না।
ওকে খুঁজে তোমার এভাবে সময় নষ্ট করতে হবে না। ওকে আমি একটি জায়গায় একটি খাঁচায় আটকে রেখেছি।
কি বলছেন কি? আপনি আমার বন্ধুকে খাঁচায় আটকে রেখেছেন? কিন্তু কেন, কেন ওকে খাঁচায় আটকে রেখেছেন বলুন?
শোনো, তোমার বন্ধুটা বড্ড বাড়াবাড়ি করছিল আর সে তোমাকে ভুলভাল বোঝাচ্ছিল, আর তাই তো আমি ওকে ধরে খাঁচায় বন্দি করে রেখেছি। আর যখন আমার ইচ্ছা হবে ওকে আবার ছেড়ে দেব, তখন তুমি ওর সাথে গল্প করবে। আবার যখন ইচ্ছা হবে তখন ওকে আমি আবার আবার আটকে রাখবো। আর তাছাড়া আমি তোমাকে আমার করা কাজের জন্য জবাব দিতে বাধ্য নই।
দেখো, তুমি আমাকে কষ্ট দাও, কিন্তু আমার বন্ধুকে এভাবে কষ্ট দিও না। ওর খাঁচায় থাকতে খুব কষ্ট হবে, ওকে ছেড়ে দাও না। বলো কোথায় ওকে রেখেছো তুমি?
দেখো আলো, আমার যেটা ভালো হয়েছে আমি সেটাই করেছি, আর এর জন্য আমাকে এত প্রশ্ন করো না।
না না, এই দানবটার সাথে দেখি কথা বলে কিছুই হবে না, আর তাই আমাকে আগে হলুদ পাখির বুদ্ধি অনুযায়ী কাজ করতে হবে। ঠিক আছে, আমার ভুল হয়েছে, আমি আপনাকে না বুঝে এত প্রশ্ন করে ফেলেছি, আর কখনোই এমনটা হবে না। আর তাছাড়া আপনি যেটা করেছেন ভালোই করেছেন, আপনি তো আর আমার হলুদ পাখির কোনো ক্ষতি করেননি, তাই না?
বুঝতে পেরেছো তাহলে? ঠিক আছে ঠিক আছে, তাহলে এখন যাও, তোমার কক্ষে যাও, ওখানে গিয়ে বিশ্রাম করো, আর দাসীরা সময় মতো তোমাকে খাবার পৌঁছে দেবে।
ওদিকে শঙ্খিনী আর পঙ্খিনী নাগরানীর সামনে গিয়ে হাজির হয়। নাগরানী তো অনেকটা দিন পর শঙ্খিনী আর পঙ্খিনীকে দেখে খুব খুশি হয়।
শঙ্খিনী, পঙ্খিনী, তোরা এসেছিস? সেই কখন থেকে আমি তোদের জন্য অপেক্ষা করেই যাচ্ছি। একে নাগরানী, আপনি আমাদের জন্য অপেক্ষা করে যাচ্ছিলেন, কিন্তু আপনি জানলেন কি করে যে আমরা মুক্ত হয়েছি আর নাগলোকে ফিরে আসতে চলেছি? কি করে জানতে পারি বল? জাদুগোলক তো সব খবর জেনে আমাকে জানিয়েছে। জানিস, তোরা যে বন্দি হয়েছিলিস এটা আমি জানতাম, কিন্তু আমি অপারগ ছিলাম, তোদেরকে মুক্ত করতে যেতে পারিনি। আর ততটুকু শক্তি যে আমার নেই, আমি নাগরানী হয়েও তোদের নিরাপত্তা দিতে পারিনি, আর এটা যে আমার ব্যর্থতা। পারলে তোরা আমাকে ক্ষমা করে দিস। এসব কি বলছেন নাগরানী? আপনি আমাদের কাছে কেন ক্ষমা চাইছেন? আপনি হলেন নাগরানী, এই নাগলোকের রানী। আপনি যদি আমাদের কাছে ক্ষমা চান তাহলে যে আমাদের পাপ হবে নাগরানী।
হ্যাঁ হ্যাঁ নাগরানী, আর তাছাড়া তো আমরা জানতাম যে আপনার কিছুই করার নেই। ওই কালকোকরা আমাদেরকে বন্দি করে রাখার পরও আমাদের কাছে গিয়ে সব কিছু বলতো।
আর তখন আমরা সেটা শুনে ছটফট করতাম আর কষ্ট পেতাম, কিন্তু কিছুই আমাদের করার থাকতো না। আর ক্ষমা তো আমাদের চাওয়া উচিত, কারণ আমরা দুজনে আলোর কাছে যেতে ব্যর্থ হয়েছি, আলোকে সাহায্য করতে পারিনি।
না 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 না, তোরা দুজনে কেন ক্ষমা চাইছিস? তোরা দুজনে আমার আলোর জন্য যা করেছিস তার জন্য যে আমি কৃতজ্ঞ। আর তাছাড়া তোরা যে কাল গোকরার কাছে ধরা পড়েছিলিস এটাতে তো তোদের কোনো হাত ছিল না। তবে আমি তো খুব চিন্তায় ছিলাম যে তোদেরকে হয়তো আমি আর কখনোই ওই আস্তানা থেকে উদ্ধার করতে পারবো না, আর ওই কাল গোখরা তোদের বড় কোনো ক্ষতি করে দেবে। সেটা তো আমরা ভাবতাম নাগরানী, কিন্তু কিন্তু কে যে আমাদেরকে এভাবে বিপদ থেকে মুক্ত করলো সেটাই বুঝতে পারলাম না। নাগরানী, আপনি কি জানেন আমাদেরকে কে সাহায্য করলো আর কে ওই কালগোখরার আস্তানা থেকে মুক্ত করলো? না না না, আমিও যে সঠিকভাবে কিছুই জানি না রে শঙ্খিনী পঙ্খিনী।
ওদিকে কালগোখরা কোনোভাবে বুঝতে পারে না যে শঙ্খিনী আর পঙ্খিনী কি করে তার আস্তানা থেকে মুক্ত হয়ে গেল, আর এটা নিয়ে সে খুব দুশ্চিন্তায় পড়ে যায়। আর সে তার সেই আস্তানার মধ্যে অবস্থান করে, আর তখনই সেখানে জাদু সম্রাট এসে হাজির হয়ে যায়।
কি হলো কি কালগোখরা, এভাবে তোমার বন্দিরা তোমার হাত থেকে পালিয়ে গেল আর তুমি কিছুই করতে পারলে না। শোনো কালগোখরা, তুমি ভেবেছিলে যে আমাকে ছাড়া তুমি অনেক কিছু করতে পারবে, কিন্তু আমি জানি তুমি আমার সাহায্য ছাড়া কিছুই করতে পারবে না।
এসব কি বলছেন কি জাদু সম্রাট? তার মানে কি আমার বন্দিরা আমার হাত থেকে পালিয়ে যাওয়ার পেছনে আপনার হাত রয়েছে? আপনি কি ওদেরকে পালিয়ে যেতে সাহায্য করেছেন?
না না কালগোখরা, এতটা বিশ্বাসঘাতক আমি নই। তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করতে চেয়েছিলে, কিন্তু আমি কখনোই তোমার সাথে বিশ্বাসঘাতকতা করিনি আর করবও না। শোনো কালগোখরা, তুমি যদি ভেবে থাকো তুমি একা একা আলো ক্ষতি করতে পারবে, কিন্তু তুমি একা একা কিছুই করতে পারবে না। শুধু তুমি কেন, আমিও একা একা কিছুই করতে পারবো না, কারণ আমি অনেক চেষ্টা করেছি, আলোর ক্ষতি করা কিছুতেই পারিনি। আর তাই আমি বুঝতে পেরে গেছি আমাদের দুজনকে এক হতে হবে, কারণ আমি আমার শক্তির মাধ্যমে জানতে পেরেছি যে আমাদের সামনে মহা বিপদ আসতে চলেছে। আমরা দুজনে হয়তো এখানে আর টিকে থাকতে পারবো না, আমাদের বিনাশ খুব শীঘ্রই হতে চলেছে।
কি বলছেন কি? আমাদের খুব শীঘ্রই বিনাশ হবে? মানে, কিন্তু কার হাতে বিনাশ হতে চলেছে আমাদের?
কার আবার, ওই আলোর হাতেই তো আমাদের মৃত্যু লেখা আছে। আর তাই আমাদের এখন আরো শক্ত হয়ে দাঁড়াতে হবে, যেন ওই আলো আমাদের কোনো ক্ষতি করতে না পারে।
ওদিকে খাঁচার মধ্যে বন্দি অবস্থায় হলুদ পাখি ছটফট করতে থাকে।
আহ, আমার খুব কষ্ট হচ্ছে। আমাকে ওই দানবটা জোর করে এভাবে খাঁচায় বন্দি করে রাখলো। জানি না কেন আমাকে এমন কষ্ট দিচ্ছে। ওদিকে আলোর সাথে তো আমার দেখা করা হলো না। আলো এখন কোথায় রয়েছে, ও কি ওই দানবের কক্ষে পৌঁছে গেছে কিনা সেটাও তো বুঝতে পারছি না। আর আলো যদি জানতে পারে যে ওই দানবটি আমাকে এখানে বন্দি করে রেখেছে, তাহলে আলো হয়তো ওই দানবের সাথে যুদ্ধ শুরু করে দেবে, যেটা আলোর জন্য অনেক ক্ষতিকর। কিন্তু আলো যদি সেটা না করে আমার বুদ্ধি মতো কাজ করতো, তাহলে আলো জয় পেত। কিন্তু আলো যে এখন কি করবে সেটাই তো বুঝতে পারছি না।
তো বন্ধুরা, তাহলে কি আলো হলুদ পাখির বুদ্ধি অনুযায়ী কাজ করবে সেটা জানবো আমরা কুচবরন কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।